নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ পয়লা বৈশাখ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা বাইশ মিনিট। আজ ষষ্ঠী তিথি আছে চারটে আঠারো মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে অহোরাত্র। অতিগণ্ড যোগ তৈতিল করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি। সুপ্রিয় বন্ধু, জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই দিনে এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার খুবই ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে দাম্পত্য বা পারিবারিক অশান্তি, অর্থহানি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, প্রেম প্রীতিতে বাধা বিপত্তি এর কোনো না কোনো একটা কিছু হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চোদ্দোই এপ্রিল রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ছোট ভাই বোনের কোনো ঝামেলা মোকাবেলা করতে হতে পারে। প্রতিবেশীর সাথে অকারণে তর্ক বিবাদ দেখা দেবে। প্রকাশক, মিডিয়া কর্মী, লেখক ও সাহিত্যিকদের মনোবাঞ্ছা পূরণ হতে পারে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো লাভ হবে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার সব দিক থেকে আপনি শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি লাল, কালো বা হালকা ধূসর রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। আজ আপনার শুভ আজকে দিনে এবং রাতের শুভ সময় তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা তেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো কারণ ছাড়া আপনার যদি দুর্নাম বদনাম হয় বা শত্রুতা করে, তাহলে আপনি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার প্রতিদিন চারটি করে বাদাম নিয়ে শ্মশানের মাঝখানে ফেলে দিয়ে আসুন। চোদ্দোই এপ্রিল রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আর্থিক দিকে ভালো যাবে এবং বকেয়া টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ায় সংসারের জন্য খরচ করতে দ্বিধায় পড়তে হবে না। আজ কোনো নিমন্ত্রিত বাড়িতে আপ্যায়িত হতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে ছটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা তেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে চীনামাটির কোনো কাপ প্লেট ভেঙে গেলে বাড়িতে রাখবেন না, কারণ পরিবারের সবার সাথে রিলেশন নষ্ট হয় ও অনেক সময় ছেলেমেয়েদের বিবাহে বাধা আসে।
চোদ্দোই এপ্রিল রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা দূর করতে হবে। কারোর সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। আজ আপনার মানসিক অবস্থা ভালো যাবে না। জীবনসাথীর আচরণে কষ্ট পাওয়ার সম্ভাবনা। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্ম, অর্থ, মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় সাতটা তেতাল্লিশ মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এগারোটা তেরো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের লকারে, অর্থাৎ যেখানে টাকা পয়সা সোনা গহনা রাখেন, সেখানে একটি নীল কাপড়ের উপর রাখবেন না, কারণ সংসারে ব্যয় বৃদ্ধি পাবে ও সোনা গহনা বন্ধক চলে যাবে। চোদ্দোই এপ্রিল ও রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কোথাও ভ্রমণ গমনের জন্য শুভ। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্টের ব্যবসায় ভালো আয় রোজগার হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। ব্যবসা বাণিজ্যে আজ লাভের আশা কম। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বাধা থাকবে, এমনকি টাকা পয়সা নষ্ট হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় নটা তেতাল্লিশ মিনিট থেকে দশটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা তেরো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে তুলসী তলায় প্রদীপ দেবেন এবং রবিবার একাদশী, দ্বাদশী ও গ্রহণের সময় তুলসী পাতা তুলবেন না, এতে মা লক্ষ্মীর কুদৃষ্টি পড়ে। চোদ্দই এপ্রিল রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আয় রোজগার বৃদ্ধির জন্য কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রহস্যজনক তদবিরের সূত্রে অর্থ লাভের যোগ আছে। আইনগত জটিলতা থেকে সাবধান থাকবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় তিনটে তেরো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার থেকে সকালে আটার সাথে চিনি মিশিয়ে রুটি করে ঘি মাখিয়ে ছোট ছোট করে কেটে আপনারা কাকদের খেতে দিন। চোদ্দই এপ্রিল রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ শিক্ষক ও গবেষকদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন আর রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দেবে। আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসী বন্ধুর সাহায্য আশা করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা খয়েরি রং ব্যবহার করলে নিজের অহংকারী মনোভাব দূর হবে।
আজকের দিনের এবং রাতের শুভ সময় একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শারীরিক যদি অসুস্থ হয়ে থাকেন বা হয়ে পড়েন, তখন আপনারা যখন ওষুধ খাবেন তখন উত্তর বা পূর্বমুখী বসে খাবেন এবং ওষুধ খাওয়ার পর যখন জল খাবেন গ্লাসের সব জলটুকু খেয়ে গ্লাসটা উল্টে রাখবেন, আপনি দেখবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। চোদ্দোই এপ্রিল রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অনাকাঙ্ক্ষিত বাধা দেখা দেবে। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভে কাকা জেঠুরা প্রবলভাবে বাধা দেবে। বিদেশ যাত্রায় অগ্রগতি আশা করতে পারেন। কোনো আত্মীয়ের বিয়েতে যাওয়ার পরিকল্পনা বিশেষ কারণে বন্ধ করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আজ আপনি সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা তেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে বৃহস্পতিবার পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি লাল কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুরের সামনে রেখে পুজো করে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। চোদ্দোই এপ্রিল রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আর্থিক দিক ভালো যাবে এবং বকেয়া টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ায় সংসারের জন্য খরচ করতে দ্বিধায় পড়তে হবে না। আজ কোনো নিমন্ত্রিত বাড়িতে আপ্যায়িত হতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে ছটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় নটা তেরো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যখন খেতে বসবেন, খাওয়ার পর কিছু খাবার নিয়ে এমন কোনো স্থানে ফেলে দিন যেখানে পশু পাখিরা যেন খায়, তাহলে আপনার পরিবারের কোনো দিন অন্নের অভাব হবে না। চোদ্দোই এপ্রিল রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। অংশীদারি আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে আত্মবিশ্বাস ও ভুল বোঝাবুঝি দূর করতে হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা তেতাল্লিশ মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এগারোটা তেরো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা বা দোকান যারা করছেন এবং ব্যবসা মন্দা চলছে, তাহলে আপনি পাঁচটি মঙ্গলবার আড়াইশো গ্রাম লাল বাতাসা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, ব্যবসা মন্দাভাব কেটে যাবে। চোদ্দোই এপ্রিল রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে আত্মীয়র শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে পরে বিপদে পড়তে পারে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সাবধান থাকবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকের শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা তেতাল্লিশ মিনিট থেকে দশটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা তেরো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের শনির দশা চলছে, তাহলে আপনারা পাঁচশো গ্রাম কাঠ কয়লা একটা লাল কাপড়ে বেঁধে আপনার মাথা থেকে পা পর্যন্ত সাতবার ছোঁয়ায়ে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন। চোদ্দই এপ্রিল রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারেন। আজ বন্ধুদের থেকে সাহায্য সহযোগিতা পাবেন। বিদেশ থেকে কিছু অর্থ আসতে পারে। সকলকে নিয়ে কিছু ভালো উদ্যোগ নেওয়ার সুযোগ আসবে। রহস্যজনক উৎস থেকে ধনলাভের সম্ভাবনা আছে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি অশুভ প্রভাব দূর করতে লাল এবং বেগুনি রং ব্যবহার করতে পারেন। আজকে দিনের এবং রাতের শুভ সময় এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় তিনটে তেরো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় কোনো উন্নতি নাই, তাহলে আপনারা যেদিন পূর্ণিমা তিথি হবে সেই দিন নদী থেকে জোয়ারের জল এনে প্রতিদিন ব্যবসা স্থান বা বাড়িতে ছিটাবেন। চোদ্দই এপ্রিল রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ দৈনন্দিন কাজকর্মে অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কোনো আলাপ আলোচনায় সাফল্য লাভের আশা আছে। পিতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পাবেন। স্থানীয় রাজনৈতিক নেতার সাথে আজ সম্পর্কের উন্নতি হবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা প্রচণ্ড পরিশ্রম করেও ব্যবসা থেকে পর্যাপ্ত লাভ করতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার তিনটি করে নাভি শঙ্খ, ধনকারক কড়ি ও কাঁচা হলুদ একসাথে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।